শেখ আল হাবিবির তো আসার কথা, তা কত দূর?
জি ওস্তাদ, এই তো কিছুক্ষণের ভিতরেই আসবে।
যেমনি হোক শেখ আল হাবিবির কাছ থেকে 100 টাকা চা নিবা, ওই টাকা দিয়ে দুজন মিলে কাকসাদ মোল্লার দোকানে জিলেবি কিনে খাম।
আপনার এই শেষরামার গেল না ওস্তাদ।
আরে এটাকে খ্যাচরম বলে না, এটাকে বলে চা না।
হ্যাঁ, একই হলো চোর আর চুন্নি।
তুমি কি আমারে কিছু কইলা?
ওস্তাদ ওই যে শেখ আল হাবিবি।
আসসালামু আলাইকুম, কাইফালুকা?
ওয়ালাইকুম আসসালাম হাবিবি, আহলান আহলান।
ইয়া, এই যে জব্বর হর করা মরুভূমির করা সান্ডার তেল।
খাই আমি করকরা, নাম আমার জব্বা হর করা। খাঁটি তো, খাঁটি যদি না হয় একদম শেখ আল হাবিবির ছান্ডার তলে দুইটা আন্ডা খুলে আমার কুত্তারে দেখাম।
আরে এটা হলো মরুভূমির জঙ্গলের সান্ডার তেল, এটা বাংলাদেশে শুধু আপনার কাছেই থাকবে।
আর পুরো বাংলাদেশে পরিমণি শুধু আমার কাছেই আছে, এর দ্বিতীয়টা আর নাই। এই খাইলে মোকসেদ, যা পরিমণিরে ধরে নিয়ে আয়।
ঠিক আছে ওস্তাদ। ওস্তাদ, পরিমণি তো ঘরে নাই।
কি কি ঘরে নাই মানে?
আরে ওর একটু সিপাই চাপাই থাকার অভ্যাস আছে, একটু খুঁজে রাখো ভালো করে, কোন সিপার ভিতর লুকায় আছে ভালো করে দেখো।
ওস্তাদ এদের পাইছি। পরি বাইরে বি নাকি মজা খুলতে গেলে ভেঙে গেলাম।
আসতেছি আসতেছি বাবা, এবার লাগে একটু ভালো কাজ করে শান্তি নাই।
এই যে একদম করা, সারা জীবন ভালোবেসে রাখছি, একটুও যত্নের কমতি হয় নাই। ওর যদি যত্নের কমতি হয়, নাম আমার জব্বার হর করা, বইরা দিব একদম লাইসেন্স ছাড়া।
আরে ওর কোনো যত্নের কমতে হবে না, আপনি পারলে যা দেখে আইসেন।
যাও পরি, আপাতত তোমার অত জনপ্রিয়তা নাই, আপাতত শেখ আল হাবিবির দেশে যাও, ওইখানে থাকো, সময় সুযোগ বুঝে আমি তোমারে নিয়ে আসবো না। যাও হাবিবি, নিয়ে যাও।
আরে দাঁড়ান, ওস্তাদ আপনার কাছে 100 টাকা চাইছে।
হালার বল রাখলেও বাকি, আবার 100 টাকা চাচ্ছিস।
কাইলে মকসেদ, তুই কি আমার ভিখারি ভাবছস? তাইলে ঠিকই আছে, 100 টাকা দিয়ে যান, নাইলে আমি পরিমণিরে দিব না।
আরে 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 আমি দিচ্ছি দিচ্ছি, ভাই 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 নেন।
তাইলে এবার ঠিক আছে, যা। বেয়াদবি করলে কিন্তু একদম লাইসেন্স। আর তোর চাচির লগে দেখা করে আসি।
শালা জীবনে ভালো হইলো না, পুরাই মাদার।
কেলে গফুর?
জি বস।
তুই কি জানাস আমি কারে সব থেকে বিশ্বাস করি?
জি বস, আমারে।
না, তোরে তো আমার বিলের থেকে কম বিশ্বাস করি, কিন্তু এই কেসটা তোরই সলভ করতে হইব। পারবি?
হ্যাঁ বস, পারবো।
তোর সাথে দুইজন এসিপি যাবে, মালটা একদম ক্যাশ অন ডেলিভারি দিবি, তারপর একদম সেফ এক্সিটে চলে আসবি, ঠিক আছে?
ঠিক আছে বস।
যা তাইলে এবার সবকিছু ব্যবস্থা করতেছি আমি, ঠিক আছে?
বস, আমার এই তেলটা অনেক সাবধানে নিয়ে যাওয়া লাগবে।
কোনে যাস তোরা?
কাকু, তুই আজকে আমার কাছ থেকে কিছুই লিবার পারবি লয়, কারণ আমার সাথে এসিপি আছে। এসিপি।
তার আগে তুই কয়ালে তুই ছোটবেলায় কাক সাপোর্ট করছিস, টমেক না জেরিক?
কেন জেরিক সাপোর্ট করছি।
তাহলে তুই বিলাই পালিস কে?
তাইলে তো ঠিক কথাই, তাহলে আমি এখানে থাকবো না, চলে যাই।
ডাকু সোহেল, তুই আমার কাছ থেকে কোনোদিনও ব্যাগ নিতে পারবি না, কোনোদিনও না।
তোর কাছ থেকে ব্যাগ লওয়া আমার 1 মিনিটও টাইম লাগবে লয়।
তুই আমার কাছ থেকে ব্যাগ নিবি কি? আমি তো ব্যাগ দিয়ে পলাবো।
Mission complete.
উস্তাদ, তেল তো চুরি হয়ে গেছে।
কি তেল চুরি হয়ে গেছে? আবার 500 কোটি টাকা রে, তুই এইভাবে সর্বনাশ করে দিয়েছিলি। এই তেল যদি উদ্ধার করতে না পারি আমার জীবনের পুরো অর্জনই শেষ। একটা দায়িত্ব দিছিলাম, সঠিকভাবে পালন করবেরই পারিস না।
উস্তাদ, আমরা তো আগে চোরা ছিলাম, বুদ্ধি তো খাটাতে।
তাই পুরোনো কথা না তুলি, চল আগে ডাকুর আস্তানায়। এখন ডাকুর আস্তানাতে কই পাই?
উস্তাদ, আমি জানি সামনের দরজাতে ঢুকা লাগে। উস্তাদ, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ডাকুর আস্তানা, ওই যে বসে আছে ওরা।
ডাকু তো খুব দুর্ধর্ষ। ডাকু সরলে পারে আমরা ওই ব্যাগটা নিয়ে চলে আসবো।
হ্যাঁ ওস্তাদ, ডাকু গালি একটু সরিয়ে লিখ।
সরছে না?
সরে নাই মনে হয়, দেখতেছি বসেই আছে।
বস, এই যে তেল।
সাবাস সোহেল, তুই তো একবার ডাকে গ্রুপের নাম করে আলালি। ধর।
শোন, এই মালটা আমাদের সেফ রাখতে হবে। কালকে ইন্ডিয়া গোবর পাড়ি গিয়ে এই মালটা দিতে হবে। মালটা এই জায়গাটি সেফে রাখ। তোর ভাবি ফোন দিছিল, যেতে হবে, চল।
আপনি তো খালি সারাদিন মাল কাটা আলিয়ে থাকেন, না যাবে একটা হেনে রেহে যাবে চাচ্ছেন। যদি চুরি হয়ে যায় তাইলে কি করবেন?
আরে আমার এখান থেকে মাল চুরি হইবে? আমার ডেরায় আসতে মানুষ ভয় খায়। কথা বাদ দে, চল, তোর ভাবি ডাকছে।
বস, আমরা আস্থানায় চলে আইছি। ওই যে ধ্যান, ওই যে মাল।
<laughs> তোরা আমার ডিলার থেকে মাল চুরি করবি? তোদের এত সাহস? আমার ডিলার থেকে কেউ কোনোদিন মাল চুরি করে নাই। আমার ডিলার থেকে যে মাল চুরি করছে তারা কখনো বেঁচে ফিরে দিতে পারে নাই, আর তোরা বেঁচে যাবি?
বস, শালাদের বলে দেবো নাকি?
তোরা কি জানিস আমার বস কিডা? মাস্টার মাইন্ড, গিটারিস্ট, ডাকাতদের নেতা, চোরদের নেতা। তুই আমার বসের সঙ্গে পাঙ্গালিস? বস
তুই কি জানি কইছিলি, তোর বস কি?
খুব মারছে, ভাবিস না, এর প্রতিশোধ আমি নেবই দেব। তুই খালি বাইরের উপর বিশ্বাস রাখ, এর প্রতিশোধটা আমি একদম ভয়ানক ভাবে নেব।
হ্যাঁ, কত পারেন, সামান্য বোতলে ডেল খাই চলে আইলেন।
এই ধর 100 টাকা লে, তারপরও এই কথাটা লিক করিস না যে বোতলের ডেল খায় আমি পলাই।
না না ওস্তাদ, 100 টাকাই হবে না, 500 টাকা লাগবে।
এই হালার পর সুযোগ পেলে আমারও একটা একদম কি করে না। এই ধর 500 টাকা, তারপর দিন কথাটা লিক না।
ঠিক আছে ওস্তাদ।
কিভাবে যে বোতলটা আনা যায়, ওরা তো আজকেই মালটা পাচার করে দিবে।
উস্তাদ, এবার যদি মালটা না নেন আপনি কিন্তু আর বিয়ে হবে না।
মুন্না, মাল দে।
তেলান উস্তাদ।
চল আজকে একদম টাকুর আস্তানা একদম
চলেন।
তোর কত বড় সাহস, তুই আমার লোককে মারস? তুই কি জানিস যে আমি কি? তোর কি ভয় নাই? তোর মতো খেলনা পিস্তলে আমি আপনারে আনি একদম 6 রাউন্ডের পিস্তল একদম লোড করে আনছি। মাল দে, তাড়াতাড়ি মাল দে, একদম বইরা দিব একদম, মাল দে।
তা।
তুই খেলনা পিস্তল আমার লাগে পাটলিস, আমরা কে তুই জানিস না?
ভাই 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 ভাই, পুলিশ আসতেছে, police police
Police police police police, আমি কিছু করিনি।
আর হে ভাই, আরে ভাই, আমার ফোনে ফোন দিছে।
শালার পর ফোনে আর ফোন দেওয়ার সময় পেল না। চল তাহলে আমরা কোনো কাজ আমাকে ছাড়া সাকসেসই হয় না।
চলেন ভাই, কত পারেন ওটা জানা আছে।
বেটে বেটে।